এখানে হচ্ছে পিওর চিকেন, এখানে কোনো আমি পেঁয়াজ দেখতেই পাচ্ছি না। হিউজ জাম্বো সাইজের কাঠি রোল দেখো, wonton, এটা আমার ফার্স্ট টাইম খাওয়াবে, আমি কোনোদিনও খাইনি। চিকেনের চাংস দেখো এত বড় বড়। গুড ইভিনিং গাইজ, আমি রাজদীপ, আজকে আবারও চলে এসেছি একটা নতুন খাওয়ার দোকানের সন্ধান নিয়ে তোমাদের সামনে। দেখো, আমি বারবার বলে আসি যে বর্তমানে কিন্তু মহিলা কেন্দ্রিক বিজনেসগুলো কিন্তু আমাদের সাপোর্ট করা উচিত। সেরকমই আরেকটা মহিলা কেন্দ্রিক বিজনেসকে সাপোর্ট করার জন্য কিন্তু আমরা সুদূর বালি থেকে চলে এসেছি বেলুড়ের দেওনাগাছিতে। আজকে কথা বলবো রিয়াদির। রিয়াদি কিন্তু বাড়িতে একজন হাউস ওয়াইফ, বাট বাড়িতে বসে থেকে সময় নষ্ট না করে তিনি কিন্তু হাউস ওয়াইফের পাশাপাশি নিজের সংসার সামলানোর পাশাপাশি কিন্তু একটা নতুন খাবারের দোকান খুলেছে, যার নাম হচ্ছে গুড ফুড গুড মুড। এই দোকানটা অবস্থিত হচ্ছে দেওনাগাছি 85 নম্বর রোড, জল ট্যাঙ্ক শিব মন্দিরের একদম পাশে। আমার পিছনে দেখতে পাচ্ছ শিব মন্দির, শিব মন্দিরের একদম পাশেই কিন্তু গুড ফুড গুড মুডের এই দোকানটা। এই দোকানে কিন্তু আমরা স্টার্টার থেকে মেন কোর্স সব আইটেম খাবো, হাজারো রকম অপশন, কী কী পাওয়া যায় না পাওয়া যায় সব তোমাদের দেখাবো। যারা যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছো অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে নাও, আর ইউটিউব থেকে দেখলে কী করতে হবে জানো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে। তো চলো গিয়ে দেখি দোকানে কী কী বানানো হচ্ছে, দাদা দিদি কী করছে সব তোমাদের বলবো। চলো শুরু করা যাক। এই হচ্ছে গুড ফুড গুড মুডের ছোট্ট আউটলেটটা দেখতে পাচ্ছ। এখানে কিন্তু দিদি অ্যাজ ইউজুয়াল কাজ করছে, আর দাদা ওই পিছনে দেখো দিদিকে কিন্তু অ্যাসিস্ট করছে। একদম সুন্দর হাইজেনিকভাবে কিন্তু সব খাবার পরিবেশন করা হয়, দেখতে পাচ্ছ। প্যাকেটিংয়ের সিস্টেম দেখেও বুঝতে পারছো কতটা পরিষ্কারভাবে, আর একদম পরিষ্কার জায়গা দেখো, নতুন হয়েছে বোঝাই যাচ্ছে। আর এইখানে হচ্ছে মেনুটা, তোমরা দেখো মেনুটা কিন্তু এখানে সব কিছু লেখা নেই, এখানে অনেক কিছু মিস আছে, সেইগুলো কিন্তু তোমাদের আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে পিওর চিকেন, এখানে কোনো আমি পেঁয়াজ দেখতেই পাচ্ছি না। পাস্তা আছে, বিভিন্ন ধরনের কম্বোস আছে, সেগুলো কিন্তু এখানে মেনশন নেই, নতুন চালু হয়েছে, সেগুলো কিন্তু তোমরা এই আউটলেটে আসলে পেয়ে যাবে। প্লাস Zomato অ্যান্ড Swiggy তেও কিন্তু এই দোকানটা আছে, তোমরা কিন্তু সেখান থেকেও চাইলে খাবার অর্ডার করতেই পারো। দাদা, আমি দেখছিলাম এইখানে তোমাদের অনেকগুলো ব্র্যান্ডেড সস আছে, এই সসগুলো কি সস, মানে নর্মাল সস?
হুম। না না না, সব হলো ব্র্যান্ডেড সস আছে, সিনচন আছে, পাউচন আছে, থাই আছে, সব কন্টিনেন্টাল সস আছে, সবই কন্টিনেন্টাল সস আছে।
আচ্ছা, মানে চাউমিন ফাউমিন বানাতে গেলে যেগুলো লাগে, মানে আমাদের লোকাল যে আমাদের বাড়ির পাশে যে এগরোল দেখি সস দিলে এরকম পুরো লেটকে যায়, সেরকম লেটকাবে না তো?
আমি লোকাল না, এগুলো না না না।
গাইজ ফার্স্ট আইটেম আমি নিয়ে নিয়েছি চিকেন fried wonton. দেখতে পাচ্ছ এরম এরম সাইজের wonton. wonton এটা আমার ফার্স্ট টাইম খাওয়াবে, আমি কোনোদিনও খাইনি। 4 পিস নিয়েছি, এক প্লেটে 10টা থাকে, দাম হয় 111 টাকা ফ্রাইড নিলে। আর তোমরা যদি নর্মাল স্টিম নাও সেক্ষেত্রে দাম হবে 99। তো প্রথমে ওয়ানটানটা শুধু একটা বাইট দিয়ে খাই, যে খেয়ে বলি যে কেমন খেতে। প্রথম বাইটেই কিন্তু একটা আলাদাই অনুভূতি, ভিতরে পুরো চিকেনের স্টাফিং ঠাসা, আর ওপরের যে লেয়ারটা একদম ক্রিস্পি, একদম পাতলা। আমি দেখাতে বলবো, ভিতরে চিকেনটা দেখো আর ওপরের লেয়ারটা দেখো একদম লাইট। শুধু কর্মইটা খাই, আওয়াজ শুনেই বুঝতে পারছো একদম খাস্তা, একদম ক্রিস্পি। আর ভিতরে স্টাফিংটা পুরো দেখো, পুরো চিকেন, গরম এত হাত দেওয়া যাচ্ছে না।
তোমাদের জাস্ট একটুখানি দেখাই, এই হচ্ছে পিওর চিকেন, দেখেছো লঙ্কা ফঙ্কা দেওয়া আছে, ভিতরে পেঁয়াজ ফেঁয়াজ দেওয়া আছে। এটা একটুখানি এই মিন্ট সস আর টমেটো সস মিশিয়ে খেয়ে বলি। আমার তো ওয়ানটনটা অসাধারণ লাগলো। যদি 10-এ রেটিং দিতে বলো 10-এ 9 দেবো, ফাটাফাটি লাগলো। এরপরে দেখি আর কী কী আইটেম আছে সেগুলো খেয়ে বলবো যে কেমন খেতে। সো আমাদের সেকেন্ড আইটেম চলে এসছে মোমো। এটা দেখতে পাচ্ছ স্টিম gondhoraj momo. এটার দাম হচ্ছে মাত্র 60 টাকা। এটা কিন্তু তোমরা 6 পিস পাবে। আমি জাস্ট 3 পিস নিয়েছি তোমাদের দেখানোর জন্য। দেখতে পেয়েছো, এই হচ্ছে বাইরের আউটলেয়ারটা আর এই হচ্ছে ভিতরে স্টাফিংটা। অনেকটা পরিমাণে স্টাফিং আছে। আর দেখাতে পাচ্ছি পিওর চিকেন, এখানে কোনো আমি পেঁয়াজ দেখতেই পাচ্ছি না, লঙ্কা দেখতে পাচ্ছি কিছু, বাট পুরো চিকেন। খেয়ে বলি, হালকা গন্ধরাজের ফ্লেভার কিন্তু তোমাদের মুখে স্ট্রাইক হবেই হবে। বেশ সুন্দর লাগছে আর সুন্দর সফট করে হয়েছে, দেখো একটুও কিন্তু দাঁতে চিপকাচ্ছে না, বেশ ভালো লাগছে। ভিতরে স্টাফিংটা দেখাবো, বেশ সুন্দর পিওর চিকেন, দেখতে পেয়েছো কতটা জুসি, দেখতে পেয়েছো চিকেনটা? চিকেনটা খাই, আর লেয়ারটা যত না গন্ধরাজের ফ্লেভার ছিল, ভিতরে স্টাফিংটা পুরো ভরে ভরে গন্ধরাজ ফ্লেভার। সামনে থেকে আসো, জাস্ট দেখো, দেখেছো প্রত্যেকটা মোমোতে কিন্তু স্টাফিং বেশ ভালো। আর দেখো একদম সুন্দর অসাধারণ, একটু সস দিয়ে লাগিয়ে আমি তো বলবো আমার খাওয়া বেশ গন্ধরাজ মোমো। দাদারা কিন্তু আমাকে আবার মোমোর স্যুপ দিয়েছিল। প্রথমে আমি বলেছিলাম খাবো না, তখন দাদা বললো যে আমাদের স্যুপটা খুব ভালো হয়, ট্রাই করে দেখো। তো স্যুপটা দেখো, প্রথমেই দেখাচ্ছি, একদম কিন্তু পাতলা জলের মতো স্যুপ, বেশ ভালো লাগছে দেখে। আর এই হচ্ছে চিকেনের চাংস, চিকেনের চাংস দেখো এত বড় বড়। আচ্ছা দাদা, এইখানে যারা চিকেনের চাংস তুমি আমাকে দিয়েছো 4-5টা, এরকম কিন্তু যারা লাইভে খেতে আসে তাদেরকেও দাও? ব্যাস সবাইকে দেয়। দাদা দিদি দুজনেই বললাম হ্যাঁ আমি প্রেজেন্ট, হাত তুলে দিয়েছে, মানে আমি কিন্তু সবাইকে দিই। যাই হোক, স্যুপটা দেখো একদম গোলমরিচ ফোলমরিচ দেওয়া, ভেজিসও দেখতে পাচ্ছি, গাজর ফাজর আছে। এই যে দেখো, খেয়ে বলি একটুখানি, সত্যি কথা বলবো স্যুপটা একদম সাদামাটা, মোমোর সাথে এরকমই স্যুপ যায়। চিকেনগুলো তোমাদের দেখাতে বলবো, কত বড় বড় চাংস দেখো, এরকম চাংস কিন্তু তোমরাও পাবে। আমি এত বড় চাংস তো শুধু ওই বালির তলায় যে দোকানটা আছে 5 নম্বর প্ল্যাটফর্মের নিচে, সেখানে এরকম চাংস দেখি, বাট এখানে কিন্তু এত বড় বড় চাংস দিয়েছে। খেয়ে বলি, অসাধারণ, মোমোর স্যুপটা জাস্ট ফাটাফাটি, নেক্সট লেভেল খেতে। আর চিকেনগুলো পুরো বয়লিং চিকেন, ভিতর থেকে একটা হালকা হালকা স্টুয়ের ফ্লেভার আসছে, আমার তো মনে হচ্ছে যেন চিকেন স্টুই খাচ্ছি। সো আমাদের কিন্তু নেক্সট আইটেম চলে এসেছে কাঠি রোল। এই এক কাঠি রোলের দাম হচ্ছে মাত্র 40 টাকা। একটা হিউজ জাম্বো সাইজের কাঠি রোল দেখো। তো এটা হচ্ছে দাদাদের নতুন প্রকল্প একটা চালু করেছে, পরোটাশ্রী প্রকল্প। সেই পরোটাশ্রীর প্রকল্পের প্রথম আইটেম হচ্ছে কাঠি রোল। বলছে এটা যদি খেতে হয় তাহলে কোথায় আসতে হবে? গুড ফুড গুড মুডে, ঠিক আছে। এই দোকানটা কোথায়? দেওনাগাছিতে জল ট্যাঙ্কের পাশে, শিব মন্দিরের পাশেই কিন্তু এই দোকানটা। তো চলো লোককে কাঠি করতে করতে, এখন তো কাঠি করার কেউ নেই, তো আমি নিজেই কাঠি খেতে খেতে এটা খেয়ে নিই, দেখি প্রথমে বাইট করে কেমন লাগে। বেশ ভালো। আমি আমার লাইফে কোনোদিনও কাঠি রোল খাইনি, আমার কিন্তু কাঠি রোলটা বেশ লাগলো। স্টাফিংটা দেখাতে বলবো সুস্মিকে। এই দেখো ভিতরে ডিম, তার মধ্যে পেঁয়াজ, ক্যাপসিকাম, কত কি সস মিশিয়ে দিয়েছে। একটুখানি এরমভাবে বেল পেপার ফেল পেপার দিয়ে সুন্দর করে কাঠি করতে করতে খাই। 40 টাকায় এত বড় কাঠি রোল কোথাও পাওয়া যায় না, খেতে জাস্ট নেক্সট লেভেল। তোমরা কিন্তু এই গুড ফুড গুড মুডে এসে কাঠি রোলটা খেতেই পারো, কাঠি রোলটা কিন্তু বেশ ভালো খেতে। তো চলো এটা খাওয়া হয়ে যাক, এরপরে আরও যা যা আইটেম আছে সেগুলো খেয়ে বলবো যে কেমন খেতে। এখানে আছে টিক্কা কাবাব, এখানে আছে রেশমি কাবাব। এই টিক্কা কাবাবের সাইজগুলো দেখো একদম জাম্বো সাইজের, 25 থেকে 30 গ্রামের পিস হবে, সলিড চিকেন। রেশমিগুলো সেরকমই হবে 25-30 গ্রামের। 6 পিসের দাম 130 টাকা, 110 টাকা ছিল, এখন যেহেতু চিকেনের দামটা বেড়েছে সেক্ষেত্রে 20 টাকা করে দাম বাড়ানো হয়েছে। আর টিক্কা কাবাবের সাথে তোমার যে রেশমি কাবাবটা দেখছো সেটার দাম ছিল 130 টাকা। এই চিকেনের দামটা যে এত বেড়ে গেছে 220 টাকা 230 টাকা, দাদাদেরও কিছু করার নেই, দাদারা বাধ্য হয়ে 20 টাকা করে বাড়িয়েছে। এটার দাম হচ্ছে 150 টাকা। তো খেয়ে বলি প্রথমে টিক্কা কাবাবটা। এটাকে খাওয়ার জন্য কি দিয়েছে এখানে মিন্ট চাটনি দিয়েছে, আর দিয়েছে কি এখানে একটা তন্দুরি মেয়নি। প্রথমে টিক্কা কাবাবটা খাই, দেখতে পাচ্ছ কত বড় সাইজের একটা জাম্বো সলিড চিকেন। খেয়ে বলি, প্রথম বাইটেই একটা তন্দুর মশলার ফ্লেভার, একটা হালকা হালকা গরম মশলার মতো ফ্লেভার বুঝলাম, বেশ ভালো। সব থেকে যেটা অ্যাট্রাক্ট করলো চিকেনটাকে, সুস্মিকে সামনে আসতে বলবো, চিকেনটা এত সফট এত টেন্ডার কিছু বলার নেই। দেখো জাস্ট পিসটা দেখেছো, জাস্ট আমি এরম টানছি, দেখো দেখেছো একদম ফ্রেশ চিকেন, একদম টানলেই পুরো খুলে যাচ্ছে। খাই, বেশ সব চিকেন টিক্কাটা তো বেশ লাগলো। আর এখানে আছে রেশমি কাবাব, রেশমি কাবাবটা দেখাতে বলছি, সামনে আসো। এই দেখো অসাধারণ, বেশ জুসি, মানে বাটারের একটা ফ্লেভার, জাস্ট কিছু বলার নেই। সামনে আসো, পুরো ফ্রেশ চিকেন সাদা, দেখেছো অসাধারণ লাগছে। দুটো কাবাবের মধ্যে আমার পার্সোনালি কিন্তু এই রেশমি কাবাবটা অসাধারণ লাগলো, বেশ লাগলো আমার। তো চলো এটা কমপ্লিট করে নিই, এরপরে মেন কোর্সের আর বাকি যে আইটেমগুলো আছে সেগুলো খাবো। সো আমাদের ফাইনাল আইটেম চলে এসছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন কম্বো। এই যে ফ্রাইড রাইস আর চিলি চিকেন কম্বোটা দেখতে পাচ্ছ, এটার দাম হচ্ছে জাস্ট 99। এখানে আমি দেখাতে বলবো সুস্মিকে সামনে আসো, এই 450 ml এর ফয়েলের পুরোটা চাইনিজ রাইস দিয়ে ফ্রাইড রাইস করা, আর এখানে কিন্তু শেষমে সিট ফিট দেওয়া আছে, আর এই চিলি চিকেন কিন্তু 4 পিস পেয়ে যাবে। তো চলো খেয়ে বলি। তো প্রথমে কিন্তু ফ্রাইড রাইসটা খেয়ে বলছি, এটা কিন্তু চাইনিজ ফ্রাইড রাইস, মানে আমাদের নর্মাল ভেজ পোলাও না। খেয়ে বলছি, ফ্রাইড রাইসটা যেরকম আমরা নর্মাল ভেজ পোলাও বলে এতদিন আমরা জানি যেটা, সেরকম না, তার থেকে একটু হাটকে, ভাজা ভাজা, নুন মশলা মশলা যাবতীয় সবই ঠিকঠাক আছে। আর চালের কোয়ালিটিও কিন্তু বেশ ভালো, একটু লেগে লেগে যায়নি, একটা একটা চাল। চিলি চিকেনটা দেখাতে বলবো কতটা গ্রেভি দিয়েছে, এর মধ্যে ক্যাপসিকাম পেঁয়াজ পেঁয়াজ সব আছে। একটু উঁচু গ্রেভিটা খাই। আমার কেন জানি না ফ্রাইড রাইসের থেকে চিলি চিকেনটা বেশি ভালো লাগছে। একটু চিলি চিকেনের সসটা দিয়ে একটু ফ্রাইড রাইসটা, চিলি চিকেনের যে একটা ট্যাঙ্গি ফ্লেভার আর এর যে একটা হালকা হালকা ঝাল ঝাল ব্যাপার, তার সঙ্গে ফ্রাইড রাইসটা কিন্তু বেশ ভালো যাচ্ছে, অসাধারণ কম্বিনেশন। আর যদি চিলি চিকেনের পিস দেখাই, সামনে আসো সুস্মি, এই হচ্ছে এক একটা পিস, দেখেছো এরকম সাইজের গাবদা মার্কা একটা পিস, মোটামুটি 25 থেকে 30 গ্রামের ওজন হবে। এটা খেয়ে বলি, চিকেনটা বেশ ভালো খেতে, ভিতরটা পুরো ফ্রেশ চিকেন, একদম পাতলা লেয়ার দেখতে পাচ্ছি, বেশ ভালো, অসাধারণ লাগলো। আমি তো বলবো ফ্রাইড রাইসের সঙ্গে চিলি চিকেন, এই যে এইটা, এটা কিন্তু 99 রুপিস দাম। আমি বলবো সাফিসিয়েন্ট ফর ওয়ান পার্সন। চারটে জাম্বো সাইজের চিলি চিকেন মোটামুটি 20-25 গ্রামের হবে, আর রাইসও বেশ অনেকটা পরিমাণে আছে, বেশ ভালো লাগছে। আমি তো তখন এটাকে এনজয় করি। আমার তো খাওয়া দাওয়াগুলো বেশ ভালো লাগলো, স্পেশালি আমার কিন্তু মোমো আর কাঠি রোল এই দুটো তো ফাটাফাটি লেগেছে, আর কাবাবটার মধ্যে কিন্তু রেশমি কাবাবটাও ভালো লেগেছে। চিলি চিকেনটা বেশ ভালো লেগেছে, রাইসটাও বেশ ভালো। তোমরা কিন্তু আসলে সব কটা আইটেম ট্রাই করতে পারো, এখানে পাস্তা, বার্গার, স্যান্ডউইচ সব পাওয়া যায়, যেটা ইচ্ছে সেটা খাবে। তোমাদের টাইমটা বলে দিই, সন্ধ্যেবেলা 6টা থেকে কিন্তু তোমরা এখানে দোকানে পেয়ে যাবে রাত 10টা অবধি। Zomato Swiggy থেকে ভোরবেলা 10টা থেকে পেয়ে যাবে। তো যারা যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছো অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে নিও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে অন্য কোথাও অন্য কোনো ভালো খাবারের সন্ধানে, ততক্ষণ পর্যন্ত টাটা।